এটা হচ্ছে আমাদের রাসকিন ভাইয়ের ছাদ বাগান। এখানে কি কি আইটেম আছে, কি কি গাছ আছে এবং কোথা থেকে সংগ্রহ করেছে, কত টাকা দিয়ে কিনেছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম এই কর্নার থেকে শুরু করি। এটা হচ্ছে একটি আঙুর গাছ। তো রাসকিন ভাই, এই আঙুর গাছটা কোথা থেকে কিনেছো?
এই আঙ্গুর গাছটা সংগ্রহ করেছিলাম হচ্ছে আপনার দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে।
এটার নাম কি এবং এটা জাতের নামটা একটু?
এটার জাতের নাম হচ্ছে ছমছম। এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি।
ছমছম। এটা বৈশিষ্ট্যটা কি?
এটা ইন্ডিয়ান একটা ভ্যারাইটি। এটা হচ্ছে আপনার সবুজ হয়, মানে কাঁচা অবস্থায় প্রচুর পরিমাণ টক, কিন্তু পাকলে মিষ্টি।
মিষ্টি,
আর এটা সিডলেস না, মানে সিডলেস না, বিচি, হ্যাঁ বিচি আছে।
সিডলেস না, মানে ভিতরে সিড আছে। ওকে। আর এই যে এই পাশে একটা, এটা কি ওইটার এটা কি সেম নাকি?
না না, এটা আরেকটা ভ্যারাইটি। এটা হচ্ছে ইটালিয়ান রেড বলে এটা।
এটার নাম হচ্ছে ইটালিয়ান রেড।
এটাই রেড।
আর এই যে এখানে যে এই কাটিং গুলা বসানো হয়েছে, এগুলা কিসের?
এটা হচ্ছে ছমছমেরই একটা কাটিং।
ওই ছমছমের কাটিং।
হ্যাঁ, ছমছমের কাটিং এটা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে মালটা বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান, এই যে মালটা আসতেছে। এটা
এটা হচ্ছে আতাফল, লাল শরীফা যেটা বলে।
লাল শরীফা, নতুন পাতা আসতেছে। এটা সম্পর্কে কিছু বলো।
এটা হচ্ছে কাঠলিচু,
কাটলি চুরি কোনটা? ওই যে বড় সাইজ যেটা?
বড় সাইজ যেটা।
আচ্ছা, মানে আবার টমেটো আছে, আম।
আম, এটা হচ্ছে কাটিমন।
এটা কি জাত? কাটিমন। কত টাকা নিছে এটা?
কাটিমন এটা আনছিলাম হচ্ছে 200 টাকা দিয়ে।
200 টাকা দিয়ে কেনা হয়েছে। আচ্ছা, ওই আঙ্গুরের ওই যে ওই জাতটা আনতে কত টাকা নিছিল?
আঙ্গুরের ওই জাতটা নিছিল হচ্ছে 300 টাকা।
300 টাকা,
এটা সংগ্রহ হয়েছে হচ্ছে নবাবগঞ্জ থেকে।
নবাবগঞ্জ থেকে। আমড়া গাছ, এটা অনেকের বাসায় আছে। এটা
এটা হচ্ছে চেরি ফুল।
চেরি ফল,
ফল না, ফুল।
ফল হবে না,
না, ফল হবে না, ফুল এটা শুধু।
শুধু ফুল হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার কোনো বৈশিষ্ট্য?
এটা হচ্ছে থাই জাম্বুরা, বড় হয় জাত যেটা, এটা লাল কালার থাই জাম্বুরা যেটা।
থাই জাম্বুরা, ওই যে অনেক বড় হয় যে ওটা। এই আচ্ছা, তাহলে এখান থেকে আরো কিছু সম্পর্কে আমরা শুনি। এটা
এটা হচ্ছে অ্যাফোয়া ম্যান্ডারিন বলে, ম্যান্ডারিন কমলা।
অ্যাফোয়া ম্যান্ডারিন, বৈশিষ্ট্য?
কমলা, এটার মিষ্টতার লেভেল প্রায় 17 মান ইয়েতে 17
আচ্ছা,
আচ্ছা আর কি।
এবার আমরা আখ সম্পর্কে কিছু শুনবো।
এটা হচ্ছে ফিলিপাইনের কালো আখ। এটা সংগ্রহ আমার হয়েছে।
ফিলিপাইনের কালো আখ,
এটার বৈশিষ্ট্য হচ্ছে যে এটার খোসা খুবই নরম।
এটার খোসা অনেক নরম না?
হ্যাঁ, অনেক নরম। আর এটা প্রায় মোটামুটি অনেক লম্বা হয়।
ও, এটা তো ছাদে করা হয়েছে এর জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু গিয়ে বেটে ভাব আছে।
তিন ফল। এটা এটা কি না ওই যে কারি পাতা, ইন্ডিয়ানরা প্রচুর ব্যবহার করে এটা।
কারি পাতা, হ্যাঁ প্রচুর ব্যবহার করে।
এটা এটা কি জাত?
এটা হচ্ছে 8।
গুয়াভা।
দেখেন না,
এটা কি জাতের?
এটা কিং অফ চাকাপাত।
এটা কত টাকা নিছে?
এটা আনছি ৩৫০ দিয়ে।
কোন জায়গা থেকে?
এটা আনছি হচ্ছে বৃক্ষ মেলা থেকে।
বৃক্ষমেলা থেকে। বৃক্ষমেলাতে কিন্তু অনেক অনেক মানে গাছ।
হ্যাঁ, এটি সব আমার
এটার অবস্থা তো ভালো নাই, এটার থ্রিপস আক্রমণ করছে এবং ওই যে ইয়ার পানি শূন্যতার কারণে পাতাও পুড়ে গেছে কিছুটা।
কিন্তু পানি প্রচুর পরিমাণে মানে রস থাকা অবস্থায়ও এটা এই সমস্যাটা দেখা দেয়।
আচ্ছা, এবার এটা তো ফলন আসছিল,
হ্যাঁ, ফলন পড়ে গেছে, মানে ফুল আসছিল পড়ে গেছে, ওই যে ডিহাইড্রেশনের কারণে আসলে <chuckles> পানি প্রচুর পরিমাণ শূন্যতা ছিল।
পানির, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। এখানে আবার একটা ই গাছ দেখতেছি, আঙ্গুর গাছ, এটা অন্যটা মনে হয়।
হ্যাঁ।
এটা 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 কি গাছ?
এটা হচ্ছে মানে আমাদের স্থানীয় বাজারে যেটা বলে এটা হচ্ছে বাউ থ্রি, আবার অনেকে বলে ভিয়েতনামি মালটা।
ভিয়েতনামি মালটা বলে না?
হ্যাঁ, ভিয়েতনামি মালটা বলে। এটার অনেকটা জাম্বুরা রুট স্টকের সাথে হচ্ছে শাইন করা, তো এর কারণে এটা জাম্বুরা টাইপ অনেক ভাইব আসে। অনেক বড় হয়, কিন্তু মিষ্টতার পরিমাণ অনেক, প্রচুর রসালো,
সফেদা লম্বা।
লম্বা,
এটা মিষ্টতা কেমন?
মিষ্টতা অনেক, মাশাআল্লাহ।
আর স্পেশাল কোনো বৈশিষ্ট্য?
স্পেশাল বৈশিষ্ট্য তেমন কিছু আমি পাইনি এখন পর্যন্ত, কিন্তু এটা ওই যে দেখতে সুন্দর, লম্বা হয়।
হুম,
আর এটা হচ্ছে আপনার এই জামরুল বলে, যেটা জামরুল, কিন্তু স্থানীয় অনেকে নামে ডাকে হচ্ছে পানি ফল, কিন্তু আসলে এটা মূল নাম হচ্ছে জামরুল।
জামরুল, হ্যাঁ। বৈশিষ্ট্যটা? পানি ফল, হ্যাঁ।
এটা ফুল চলে আসছে।
এটা কি 12 মাসি?
হ্যাঁ, এটা 12 মাসই কিনা আমি জানি না, এবারই ফলন আসছে First time.
ওকে।
এটা আনারস ক্যালেন্ডার,
এটা অনেক বড় হয় এটা।
এটা বড় হয়, কিন্তু মাটি স্বল্পতার কারণে এটা ওই যে আপনার আমাদের স্থানীয় যে জাত, ছোট জাত, এটা হয়।
আচ্ছা, আমরা জানি যদি মাটিতে ফসফরাসের ঘাটতি থাকে তাইলে পাতাগুলা এরকম হালকা, মানে কালারটা একটু এরকম হয়।
হুম।
তো এটা কি জাতি এরকম নাকি মাটির কারণে এরকম হয়েছে?
না না না, এটা যখন ফুলের ভাব চলে আসে তখন এটা পুরোটা লাল হয়ে যায়। এই ভাব পুরোটা পাতা লাল হয়ে যায়।
পুরোটা লাল হয়ে যায় না?
এটা ফুলের মৌসুম আবার চলে আসছে, এর কারণে এরকম লাল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা। এই গাছটা সম্পর্কে একটু বলো আমাদেরকে।
এটা হচ্ছে আমলকি গাছ। এটা লাল কালার আমলকি আসে। এবারই প্রথম ফুল আসছে।
এটা পাতার মধ্যে যে আসে সবগুলো ফুল, হ্যাঁ?
হ্যাঁ, এটা সবগুলা ফুল, মানে আমলকি তো প্রতিটা পাতার গিটে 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 থেকে ফুল আসে। এবারই প্রথম আসছে, তো দেখি আল্লাহ কি দেয়।